নিজের জীবনটা একবার কল্পনা করে দেখুন তো শবেমাত্র আপনি কলেজ বা ইউনিভার্সিটি শেষ করেছেন তার মধ্যেই আপনার পরিবার আত্মীয় বন্ধুবান্ধব সবাই একটা কথাই বলছে তুই বিদেশে চলে যা কারণ বিদেশে গেলে জীবনটা সেট হয়ে যাবে কেউ বলছে দুবাই গেলে মাসে লাখ টাকা ইনকাম আবার কেউ বলছে মালয়েশিয়া বা সৌদিতে গেলে ভবিষ্যৎ একদম নিরাপদ তাদের কথা শুনে আপনারও মনে হয় বাহ এটাই তো আসল জীবন আপনার আশেপাশে হয়তো এমন মানুষও আছেন যারা বিদেশে গিয়ে কয়েক বছর কাজ করে বাড়ি বানিয়েছেন বাবা মাকে প্রতি মাসে টাকা পাঠাচ্ছেন যার কারণে তার পরিবারের সবাই তাকে নিয়ে গর্বিত তখন আপনারও মনে হয় ইস আমিও যদি বিদেশে যেতে পারতাম কিন্তু ভাই একটিবার চিন্তা করুন একই গ্রামে হয়তো এমনও একজন আছেন যিনি বিদেশে না গিয়ে ছোট্ট একটা দোকান শুরু করেছেন প্রথমে তাকে দেখে অনেকেই হাসাহাসি করেছে কিন্তু সময়ের ব্যবধানে আজকে তার দোকানে তিন তিনজন কর্মচারী এখন প্রশ্ন হলো কে আসলে বেশি এগিয়েছে কে নিজের ভবিষ্যৎটা গড়ে নিচ্ছে যে ব্যক্তি বিদেশে গিয়েছে সেই ব্যক্তি নাকি যে ব্যক্তি দেশে বসে ব্যবসা করছে সেই ব্যক্তি আমরা অনেকেই ভাবি বিদেশ মানে উন্নতি বিদেশ মানেই সুখ কিন্তু কেউ একবারও চিন্তা করে না সেখানে আপনি যত কাজই করেন না কেন সবাই অন্য কারো ব্যবসার জন্য আপনি সময় দেন আপনি পরিশ্রম দেন কিন্তু ইনকাম থেমে যায় যতক্ষণ না আপনি কাজ করছেন অর্থাৎ কাজ বন্ধ মানে আপনার ইনকামও বন্ধ আর সত্যি বলে বিদেশে স্বাধীনতা খুব কম থাকে নির্দিষ্ট সময় নিয়ম আর চাপ সব কিছুতেই যেন এক একটি বাধা তবে শুধু টাকার অঙ্ক নয় একবার মানসিক দিকটাও ভাবুন সাত সমুদ্র তেরো নদীর পারে একাকিত্ব গ্রাস করে দেশের কোনো উৎসবে বা কোনো অনুষ্ঠানে আপনি থাকতে পারেন না কিংবা দেখা যায় আপনার বাবা মায়ের অসুস্থতায় পাশে না থাকার যন্ত্রণা আপনাকে খাচ্ছে নতুন দেশের অচেনা ভাষা সংস্কৃতি সবকিছুর সাথে মানিয়ে নেওয়াটা কি সত্যিই সহজ নিজের ভালো লাগাগুলো বিসর্জন দিয়ে আপনি আসলে একটি গোল্ডেন খাঁচায় প্রবেশ করেছেন দিনের শেষে টাকা আসছে ঠিকই কিন্তু মন বারবার কেঁদে ওঠে দেশের জন্য এই মানসিক চাপকে অনেকেই হিসেবের খাতায় রাখে না এখন ধরুন আপনি বিদেশ যাচ্ছেন টিকিট ভিসা এজেন্ট মেডিকেল সব মিলে প্রায় তিন থেকে চার লাখ টাকা খরচ হবে সেখানে গিয়ে আপনি মাসে ইনকাম করছেন এক লাখ টাকা দেখতে অনেক দারুণ লাগে তাই না কিন্তু খরচ বাসা ভাড়া খাবার পরিবহন সবকিছু মিলিয়ে প্রায় ষাট হাজার টাকা খরচ হয়ে যায় বাকি যে চল্লিশ হাজার টাকা অবশিষ্ট থাকে সেগুলো আপনি দেশে পাঠান সেই টাকা দিয়ে আপনার পরিবার চলে এবং কিছু সঞ্চয় হয় কিন্তু প্রশ্ন হলো পাঁচ বছর পর আপনি কোথায় দাঁড়িয়ে থাকবেন একই কাজ একই ইনকাম শুধু সময় যাচ্ছে আর জীবন যেন এক জায়গায় থেমে আছে এখন একবার চিন্তা করুন ব্যবসার কথা ব্যবসা শুরু করা মানেই চ্যালেঞ্জ কিন্তু এখানেই লুকিয়ে আছে স্বাধীনতার আসল রহস্য শুরুতে হয়তো কষ্ট হবে লুকে হাসাহাসি করবে অনেকেই বলবে এটা দিয়ে কিছু হবে না কিন্তু যারা হাল ছাড়ে না তারাই একদিন নিজের ভাগ্য বদলায় ব্যবসা শুরু করাটা সব সময় কঠিন প্রথম হয়তো লাভের মুখ দেখতেই পাবেন না মনে হবে যেন ভুল পথে হাঁটছেন কিন্তু একজন ব্যবসায়ী সব সময় যা শিখে তা নিজের ভুল থেকেই শিখে বাজারের পরিবর্তন বুঝে এবং এই শেখার প্রক্রিয়াটাই তাকে সব সময় এগিয়ে রাখে আর ব্যবসার আসল জাদুটা শুরু হয় যখন আপনি আপনার নিজের সিস্টেম তৈরি করতে পারেন এটা শুধু দোকান খোলার নাম নয় এটা একটা সমাধান তৈরি করে ধরুন আপনি একটি অনলাইন শপ খুললেন এবং একটি ডেলিভারি বা কাস্টম সার্ভিস সিস্টেম চালু করলেন প্রথম মাসে দশটা অর্ডার আসলো দ্বিতীয় মাসে পঞ্চাশটা ছয় মাস পরে আপনার প্রতিদিন কমপক্ষে বিশটা অর্ডার আসে যখন আপনার ব্যবসাটা পুরোপুরি দাঁড়িয়ে যাবে তখন আপনি কাউকে চাকরি দিচ্ছেন নিজের সময় নিজের মতো ব্যবহার করছেন একবার সিস্টেমে দাঁড়িয়ে গেলে আপনি ঘুমালেও টাকা আসতে পারে এটাই হচ্ছে ব্যবসার সৌন্দর্য আর এটাকেই বলে প্যাসিভ ইনকাম বিদেশে ইনকাম সীমিত কিন্তু ব্যবসায় ইনকামের কোনো সীমা নেই বিদেশে আপনি চাকরি করেন আর ব্যবসায় আপনি চাকরি দেন বিদেশে আপনি স্থিতিশীলতা পান কিন্তু ব্যবসায় আপনি স্বাধীনতা পান বিদেশে আপনি টাকার জন্য কাজ করেন আর ব্যবসায় টাকা কাজ করে আপনার জন্য অনেকেই বিদেশে থেকেও সফল হয়েছেন কারণ তারা শুধু কাজ করেননি অনেক কিছু শিখেছেন কিছু সঞ্চয় করেছেন তারপর দেশে ফিরে ইনভেস্ট করেছেন যেমন একজন বাই মালয়েশিয়ায় আট বছর কাজ করে এখন নিজের ট্রান্সপোর্ট কোম্পানির মালিক আবার অনেকেই দেশে থেকেই অনলাইন বিজনেস ইউটিউবিং ফুড ব্র্যান্ড বা ডিজিটাল মার্কেটিং করে মাসে আয় করছেন লাখ টাকা যার মানে কি বুঝলেন শুধু জায়গা নয় বরং ভাবনাটাই হচ্ছে আসল বুদ্ধিমান লোকেরা এই দুটোকেই কাজে লাগায় তারা বিদেশকে চাকরি হিসেবে নয় বরং একটি ফান্ডিং সোর্স হিসাবে ব্যবহার করে চার থেকে পাঁচ বছর কঠোর পরিশ্রম করে সেই মূলধন নিয়ে দেশে ফিরে এসে সেই টাকা দিয়ে ছোট্ট ব্যবসা শুরু করে বিদেশে অভিজ্ঞতা নেওয়া আর দেশের মাটিতে সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে নিজের সাম্রাজ্য তৈরি করা এটাই হতে পারে সব থেকে বুদ্ধিমানের কাজ আপনি বিদেশে থেকেও সফল হতে পারেন আবার দেশে থেকেও ব্যর্থ হতে পারেন সবকিছু নির্ভর করে আপনি কেমন চিন্তা করেন আর কেমন চেষ্টা করেন তার উপরে তাহলে এখন প্রশ্ন হলো আপনি জীবনে কি চান যদি চান স্থিতিশীল ইনকাম নিরাপত্তা পরিবারের সাপোর্ট তাহলে বিদেশ আপনার জন্য ভালো অপশন কিন্তু যদি চান স্বাধীনতা নিজের নাম নিজের ব্র্যান্ড আর সীমাহীন সম্ভাবনা তাহলে আপনার আসল রাস্তা। কারণ ব্যবসায় কোন সীমা নেই আপনি যত বড় ভাববেন তত বড় হবেন এখন বলুন তো আপনি আসলে কোনটা বেছে নেবেন বিদেশের নিশ্চিন্ত ইনকাম নাকি ব্যবসার স্বাধীন ভবিষ্যৎ আপনার মূল্যবান মোটামুটি অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন কেননা আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপলোড করে থাকি যা থেকে আপনারা নতুন কিছু শিখতে পারেন